সাকিব আল হাসান বাংলাদেশে আসবে। সাকিব আল হাসানকে যদি অ্যারেস্ট করে, আমি সেফুদা বাংলাদেশে গিয়ে সাকিব আল হাসানকে বের করে আনবো। I request Shakib Al Hasan, you don't worry, just wait for 1 month. আমি এখন আমার ডাক্তার আমাকে অ্যালাউ করবে না, আমার এই যে কান অপারেশন হয়েছে, বুকে অনেকগুলো অপারেশন, হার্টে পেসমেকার লাগানো আছে, এখনও বাংলাদেশে গরম, কাজেই আমি আগামী ডিসেম্বরে আসার প্ল্যান করছি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছোট লোক, তার দাদা ছোট লোক ছিল, তার দাদি ছোট লোক ছিল, তার নানা ছোট লোক ছিল, তার নানি ছোট লোক ছিল, তার 14 গোষ্ঠী ছোট লোক ছিল। রে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তুই মিনিস্টার হয়ে গেছস? আমি তুই আমার চেনাস? সাকিব আল হাসানকে নিয়ে একটা বাড়াবাড়ি করবি, আমার মেয়ে পিঁপড়া বাহিনীদেরকে বলবো, ছেলেদেরকে বলার দরকার হবে না। আমি পরিষ্কার বলে দিচ্ছি, কোনো নোংরামি সহ্য করা হবে না। তোর বাপ না ওই দাঁড়িয়ালা, এখন থেকে স্বাস্থ্য খুব সুন্দর হয়ে গেছে, আগে চাপা চুপা ভাঙা ছিল, এখন থেকে নাধুস নুদুস হয়ে গেছে, ভালো খায় দেয় না, হলরুট মুরগির আন্ডা খায়। Shakib Al Hasan is not a politician at all. He is a cricketer, world renowned cricketer, world celebrity. আমি যাকে ভালোবাসি, আমি দূর থেকে মাঝে মধ্যে ওর একটু খেলা দেখেছি। আমি তো আমার জীবনের অর্ধেকেরও বেশি সময় আমি প্রবাসে, তো আমি যেখানে থাকি এখানে ক্রিকেট খেলা দেখা হয় না, আমাদের টিভি চ্যানেলগুলোতেও দেখানো হয় না সেন্ট্রাল ইউরোপে। ইংল্যান্ড ছাড়া অনেকে জানেই না আসলে, ইংল্যান্ড ছাড়া, নিউজিল্যান্ড ছাড়া ইউরোপে আর কোথাও ক্রিকেট খেলা হয় না। আওয়ামী লীগ চলে গেছে দেখা, মুক্তিযোদ্ধারা চলে গেছে দেখি। মুক্তিযুদ্ধ এক জিনিস, আওয়ামী লীগ আরেক জিনিস, মুক্তিযোদ্ধা এক জিনিস, বঙ্গবন্ধু আরেক জিনিস। আমি কিচ্ছু বলবো না, কত তোমরা করতে পারো, কত বাড়তে পারো বাড়ো। সাকিব আল হাসানকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবে না, অনেক হয়েছে। 14 মাস বাংলার মানুষ বুঝতে পেরেছে, পৃথিবীর বিবেকবান মানুষ বিশ্ব বিবেক বুঝতে পেরেছে ডক্টর ইউনূস যে উদ্দেশ্য নিয়ে ক্ষমতায় এসেছিলেন, তার উদ্দেশ্য তিনি ফুলফিল করেছেন, তিনি তার অনেক ইচ্ছা পূর্ণ করেছেন। কিন্তু যে আব্দুল সেই আব্দুলে রয়ে গেছে। বাংলার মানুষের কোনো উন্নয়ন হয়নি, আইন শৃঙ্খলা অবনতি ঘটেছে, অগণিত মানুষের প্রাণ দিতে হয়েছে। আমি জানি বাংলার 20 কোটি মানুষ এবং প্লাস 2 কোটি দেশের বাহিরে বাঙালি, বাংলাদেশের জনসংখ্যা 25 লক্ষ হয়ে গেছে, এটাও হিসাব করে না। অথর্বরা বসে বসে মদ খায়, ড্যান্স ড্যান্স করে, আর চার্টার্ড বিমান ভর্তি করে গরু ছাগলের পাল নিয়ে জাতিসংঘে যায়। ওটা পিকনিক। আমার জীবনের বেশিরভাগ সময় জাতিসংঘে চাকরি করেছি, আমি জানি। আমি ওয়ার্ল্ড পিস মিশনের chairman. I know what is জাতিসংঘ, what is United Nations. ওখানে কোনো কিছু এই পৃথিবীর মানবতার জন্যে, পৃথিবীর মানুষের জন্যে অনেক কাজ করেছে জাতিসংঘ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, কিন্তু আরো অনেক কাজ করতে পারত। কোনো এক অজানা বন্ধ দেখাই যায় তোমাদেরকে, হ্যাঁ? কে সে পাষণ্ড?
Love is power.
Love is power. দেখি কে তুমি, মেমোরি হিসাবে। তো সেখানে দেখেছি আমি বকাবকি করেছিলাম ক্রিকেট খেলা এসব, ওই যে বাঙালিরা আবার আর্জেন্টিনা নাকি তোমার কি কাদের কাদের খেলা হয়, ইন্ডিয়া পাকিস্তানের খেলা হলে মারামারি করে, একদল আর্জেন্টিনা আরেক দল অস্ট্রেলিয়া আর সামথিং জাস্ট এরকম হয়। মানে বিরাট আকারের ওই জাতীয় পতাকা বানাইয়া ঘুরে, ওই দেশের জার্সি, ওই দেশের জাতীয় পতাকা, যা মানে যে যে দল যা যে যে দলকে ভালোবাসে। কিন্তু আমার কথা হলো যে যারা সুপারস্টার, ওয়ার্ল্ড সেলিব্রিটি হয়, তাদের ছোটোখাটো কিছু কিছু দোষ যদি সেগুলোকে ইগনোর করতে হয়, দেখেও না দেখার ভান করতে হয়, না ধরলেই নয়, এমন আছে। মা বাবাও অনেক বাচ্চাদের অনেক অপরাধ দেখেও না দেখার ভান করে। সরি, হ্যাঁ, অনেকগুলো জিনিস আছে যেগুলোকে ইগনোর করলে কোনো ক্ষতি হয় না। সাকিব আল হাসান যদি ওই সময় স্বৈরাচারী শেখ হাসিনার কথা না শুনতো, তাহলে তো তাকে তো আয়না ঘরে রেখে দিত ভাই। আমি তো জানি আমার হাসু আপাকে, আমার হাসু আপা অনেক অনেক গুণের অধিকারী। আমি তাকে এমনিতে কি আর উপাধি দিয়েছি the iron lady of the world. এবং বিএনপিতে যারা আছেন তাদের কাছেও আমি অনুরোধ করছি, জিয়াউর রহমানকে আমি অনেক শ্রদ্ধা করতাম, একসঙ্গে যুদ্ধ করেছি, একসঙ্গে স্বনির্ভর বাংলাদেশে কাজ করেছি, দেশকে স্বনির্ভর করার পিছনে তার অবদান আছে। তার পলিটিক্যাল অন্য দিক আমি এখন কথা বলবো না, কারণ বিএনপিতে আমার অনেক আপনজন আছে, আমার আপন বড় ভাইয়ের ছেলে আছে বিএনপি করে, আমাদের গ্রামের, সে ঢাকা থাকে, আর বাকি সবাই আওয়ামী লীগ করে। এখন আমার একমাত্র সন্তান স্বপ্নীল আওয়ামী লীগ করে, আমার স্ত্রী আওয়ামী লীগ করে। এখন আমি কি প্রফেসর ইউনূস সাহেব এবং প্রেস সচিব শফিক সাহেব, আপনাকে আমি অনুরোধ করছি আমার এই কথাগুলো আপনি প্রফেসর ইউনূস সাহেবকে শোনাবেন এবং আমার অনুরোধ, তাকে আমি শ্রদ্ধা করি, তাকে তিনি দেশের জন্যে, জাতির জন্যে, বিশ্ব মানবতার জন্যে, for the alleviation of poverty, poverty অ্যালিভিয়েশনের জন্যে, বিশ্বকে দারিদ্র্য মুক্ত করার জন্য অনেক কাজ করেছেন, পৃথিবীর মানুষকে স্বনির্ভর করার জন্যে অনেক কাজ করেছেন, তাকে আমি স্যালুট জানাই। শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, এটার ইজ্জত রাখার চেষ্টা করবেন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, love is power. I love my Hasu Apa, I respect my Hasu Apa. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina.